পাহাড়, আকাশ আর নদীর মেলবন্ধনে বড়গাং, যেখানে প্রকৃতি কথা বলে। বড়গাং নদীর বুকে জীবনের নীরব যাত্রা, শান্ত স্রোতে ভেসে চলে মানুষ আর সময়। বড়গাং নদীটি হচ্ছে বাংলাদেশের Sylhet জেলার জৈন্তাপুর উপজেলায় প্রবাহিত একটি ছোট নদী, যা সারি নদীর একটি শাখা। সারি নদী খাসিয়া জৈন্তা পাহাড় থেকে নেমে এসেছে এবং বাংলাদেশের জৈন্তাপুর হয়ে লালাখাল অঞ্চলে প্রবেশ করেছে। তারই একটি শাখা বড়গাং নদী, যা স্থানীয়ভাবে চাষাবাদ, মৎস্য চাষ ও জীবনযাপনে বড় ভূমিকা রাখে। বড়গাং নদীটি যেন পাহাড় থেকে নেমে আসা জীবনের শান্ত স্রোত। বড়গাং নদী সাধারণত বর্ষাকালে বেশি স্রোতধারায় পরিণত হয়। নদীটির পানি কৃষিকাজে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এটি স্থানীয় মাটি ও জীববৈচিত্র্যের সজীবতা যোগায়। স্থানীয় মানুষ এই নদীর উপর নির্ভর করে নৌ চলাচল, মাছ ধরা এবং বালি উত্তোলনের ক্ষেত্রে। দুই পাশে সবুজে ঘেরা এবং দূরে দেখা যাচ্ছে সুউচ্চ জৈন্তা রাজ্যের জৈন্তার বিশাল বিশাল পাহাড়। এটি একটি নিঃশব্দ নির্মল বিকেলের ছবি, যা প্রকৃতির স্নিগ্ধতাকে ধারণ করে। নদীটির দৈর্ঘ্য ৮ কিলোমিটার, গড় প্রস্থ ৬৬ মিটার এবং নদীটি প্রকৃতি হচ্ছে সর্পিলাকার। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড কর্তৃক বড়গাং নদীটি ৫৪ নম্বর নদী হিসেবে নিবন্ধিত। জৈন্তাপুর উপজেলার ১ নং নিজপাট এবং ২ নং জৈন্তাপুর ইউনিয়ন দিয়ে প্রবাহিত হয়েছে। নদীটি মূলত সারি নদীর একটি শাখা এবং এটি বাইরাখেল ও লামনিগ্রামের পাশ দিয়ে প্রবাহিত হয়ে আনন্দবাজার নামক এলাকায় আবারও সারি নদীতে মিলিত হয়েছে। সারি নদীর শাখা হওয়ায় অধিকাংশ সময়ই এই শাখা নদীটিরও পানি নীল রং ধারণ করে থাকে। নীলাভ স্বচ্ছ প্রাণীতে নদীটির সৌন্দর্য উপভোগের এখনই সময়।
পাইলা গাঙ্গর বাতাস। হ্যাঁ।